সামাজিক মাধ্যমে চ*রি*ত্র হ*ন*নে*র অ*প*চে*ষ্টা, এবার প্রশাসনের দ্বারস্থ বাম বিধায়ক নয়ন সরকার। তার অ*ভিযো*গ, ফেসবুকের ফেক অ্যাকাউন্ট খুলে সমাজে তার ব্যক্তিগত চরিত্র হ*ন*নে*র চেষ্টা করা হচ্ছে, সামাজিক সম্মান নষ্ট করার চক্রান্ত হচ্ছে বলে অ*ভিযো*গ করলেন বামুটিয়ার বাম বিধায়ক নয়ন সরকার। আজ AGARTALA পশ্চিম থানায় লিখিতভাবে অ*ভিযো*গ জানিয়েছেন বাম বিধায়ক। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করে অভিযুক্তের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণের আর্জি রাখা হয়েছে বিধায়কের অভিযোগপত্রে। ঘটনা সম্পর্কে কি প্রতিক্রিয়া বাম বিধায়কের, শুনুন।
আগের থেকেই, কারণ আমার হোয়াটসঅ্যাপে দেখতাম নোটিফিকেশন আসছে না। তারপর দেখলাম যে গতকাল একজন আমাকে ছবি পাঠিয়েছে, তো আমি ছবিটা দেখার আগেই সিন হয়ে যাচ্ছে। মানে তখন ভাবলাম যে হোয়াটসঅ্যাপটা কিছু একটা হয়েছে। তারপর দ্বিতীয় বিষয়, আমি ফেসবুকেও পোস্ট দিয়েছি হয়তোবা এরকম হ্যাক হয়েছে আসল বিষয়, কিন্তু তারপর আজকে দেখলাম একটা পোস্ট, যে পোস্টটা নেট দুনিয়ায় দেখা যাচ্ছে, তো সেটার জন্যই আমি এখানে ক্রাইম ব্রাঞ্চে এলাম কমপ্লেন করার জন্য। ব্যক্তিটা কে, তার জন্য আমি ক্রাইম ব্রাঞ্চে কমপ্লেন করেছি, এখন এফআইআর করব। তো এখানে দেখুন, সবচেয়ে বড় অবাক করার বিষয়, যে পোস্টটা করেছে সেটার মধ্যে যে চক্রান্ত, এটা একদম ক্লিয়ার। এই পোস্ট থেকে BJP TRIPURA ডক্টর মানিক সাহা তাদেরকে ট্যাগ করা হয়েছে। আমি বুঝলাম না এটার মানেটা কি। যদি কোনো কিছু থাকে তাহলে তো তাদেরকে ট্যাগ করার প্রশ্ন আসে না। আরেকটা অবাক করার বিষয়, এই পোস্টের মধ্যেও যে লিখেছে, মানে যেরকম যে কোয়ার্টারে আসার জন্য নাকি বলা হয়েছে আইজিএম চুমুনিতে কোয়ার্টার, আমার তো আইজিএম চুমুনিতে কোনো কোয়ার্টার নেই। তো এতেই বোঝা যায় যে এটা একটা চক্রান্ত, চক্রান্ত করে আমাকে দুর্নাম করার জন্য।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।